আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওভার প্রোটোকলের আরেকটি আপডেট ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। ওভার প্রোটোকলের যারা মাইনার আছেন তারা অবশ্যই একটা কথা শুনেছেন যে আমরা ওভার প্রোটোকলের যে ইমেল অ্যাড্রেসটি আছে সেটি ওকেএক্স এর সাথে লিঙ্ক বাইন্ড করতে হবে। কিন্তু আমরা তো জানি যে বাংলাদেশে ওকেএক্স অ্যাপস ব্লক, সেক্ষেত্রে আমাদের করণীয় কি, আজকের ভিডিওতে আমি সেটি দেখানোর চেষ্টা করব। তার আগে আমি কিছু আপডেট আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে তিনটি আপডেট দেখতে পাচ্ছি। একটি হচ্ছে active your over over wallet account, must connect with O K X, must transaction on account. অর্থাৎ তিনটির মধ্যে একটি হচ্ছে রেগুলার মাইনিং করে করতে হবে, দ্বিতীয়টি হচ্ছে ওকেএক্স এর সাথে লিঙ্ক বাইন্ড করতে হবে, মাস্ট ট্রানজ্যাকশন অন অ্যাকাউন্ট। আরেকটি হচ্ছে সেটি আপনাদের যে রেগুলার মাইনিংকৃত ওভার টেস্টনেটগুলো আছে সেগুলো থেকে কিছু পরিমাণ প্রতিদিন এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হবে। সেক্ষেত্রে আপনারা আমার ওয়ালেট অ্যাড্রেসেও পাঠিয়ে দিতে পারেন। আমি আমার ডিসক্রিপশান বক্সে আমার ওভার প্রোটোকলের অ্যাড্রেসটি শেয়ার করে রাখবো। আমি আবার ফিরতে লেগে আপনাদের পাঠিয়ে দেওয়া টোকেনটি আমি আবার ব্যাক করে দেব। তো আমাদের আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে ওকেএক্স সমস্যা সমাধান। সেক্ষেত্রে আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, একটু স্কিপ না করে। তার জন্য আপনারা প্লে স্টোর থেকে সুপার ভিপিএন ডাউনলোড করে নেবেন এবং সিঙ্গাপুর সার্ভার সিলেক্ট করে ভিপিএন কানেক্ট করে নেবেন। ভিপিএন কানেক্ট করা হয়ে গেলে আপনারা সরাসরি চলে যাবেন ওকেএক্স অ্যাপসের ভিতরে। আপনাদের যদি ওকেএক্স অ্যাপস ডাউনলোড দেওয়া না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে ওকেএক্স অ্যাপস ডাউনলোড করে নেবেন। আর এখানে একটা ইনফরমেশান দিই, সেটি হচ্ছে আপনারা যখন এই কাজটি করবেন তখন আপনাদের নেট স্পিড অবশ্যই হাই থাকতে হবে। সেজন্য আপনারা মাঝ রাত অর্থাৎ রাত বারোটা বা একটা দুটার দিক ট্রাই করতে পারেন, তাহলে আপনারা হয়তো নেটের যে স্পিডটি আছে সেটি আপনারা ভালো পাবেন। ওকেএক্স অ্যাপসটি ডাউনলোড করে নেওয়ার পর আমরা যেভাবে মেটামাস্ক কিংবা ট্রাস্ট ওয়ালেট সাইন আপ করি সেভাবে সাইন আপ করে নেব। দেন ওয়ালেট বাটনে ক্লিক করব। ওয়ালেট বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা আমরা ডিসকভার অপশানে ক্লিক করে নেব। দেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা ক্রিপ্টোপেডিয়া নামে অপশনটিতে ক্লিক করে নেব। দেন আমরা একটু স্ক্রল করে নিচে নিচের দিকে চলে আসবো। ওভার প্রোটোকল নামের যে অপশনটি আছে আমরা সেই অপশনটিতে ক্লিক করে নেব। দেন ভেরিফাই কোয়েস্ট স্ট্যাটাস অপশনটিতে ক্লিক করে নেব।
ভেরিফাই your identity অপশানের নিচে যে স্টার্ট now অপশানটিতে আছে সেই অপশানটিতে ক্লিক করে নেব। দেন কনফার্ম করে দেব। কনফার্ম করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। গেট স্টার্ট অপশানটিতে ক্লিক করব। ক্লিক করে নেওয়া হয়ে গেলে আমরা এখানে আমাদের ওভার ওয়ালেটের যে ইমেল অ্যাড্রেসটি আছে সেই অ্যাড্রেসটি বসিয়ে নেব। নেক্সট বাটনে ক্লিক দেব। দেন আমরা চলে যাব ওভার ওয়ালেটের যে অ্যাপসটি আছে সেটির ভেতরে। অ্যাপসটির ভেতরে আসার পর সেন্ডিং নামক অপশানটিতে ক্লিক দেব। দেন ওকেএক্স ইন্টু ওভার নামের যে অপশানটি আছে সেই অপশানটিতে ক্লিক দেব। দেন কনফার্ম বাটনে ক্লিক দেব। কনফার্মেশন সাকসেস সাকসেসফুল হয়ে গেলে আমরা আবার চলে যাব ওকেএক্স অ্যাপসের ভিতরে। ওকেএক্স অ্যাপসের ভিতরে আসার পর আমরা দেখতে পারবো এখানেও কনফার্মেশন সাকসেসফুল হয়ে গেছে। কনফার্মেশন সাকসেসফুল হয়ে গেলে আমরা একটু পিছনের দিকে চলে যাব। দেন ভেরিফাই নামের যে অপশানটি আছে সেই অপশানটিতে ক্লিক করে নেব। একটি ক্যাপচা পূরণ করতে বলবে, আমরা ক্যাপচাটি ক্যাপচাটি পূরণ করে দেব। ক্যাপচাটি পূরণ করা হয়ে গেলে আমরা দেখতে পারবো যে ভেরিফাইড নামে একটি অপশান চলে আসবে, অর্থাৎ আমাদের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।